ছোট জীবনের দর্শন থাকো সরলতা আর খুশি, যা পেয়েছি তাই যে অনেক, চাই না আর বেশি। তুমি কেবল দাঁড়াও হেসে আমার ছোঁয়া পথটি ধরে, লক্ষ প্রদীপ উঠবে জ্বলে আমার অন্তরে। হতে পারি গল্প তুমি কাছে টানলে, হতে পারি জানালা এ হওয়ার ও তোমার কারণে। মনে রাখতে হবে, জীবনে সফল হওয়ার জন্য সবথেকে যে দুটি জিনিসের প্রয়োজন বেশি হয় তা হলো আত্মবিশ্বাস ও জেদ। কারণ এই দুটি জিনিস ছাড়া জীবনে সফল হয়ে খুবই মুশকিল। যে বিষয়ে কাজ করতে ভালো লাগে বা সত্যিই বিশ্বাস করো যে ওই কাজে তো আমি সফল হতে পারবো, সে কাজে কখনো হাল ছেড়ো না। সে কাজের জন্য তুমি খুঁজে পাবে, একদিন না একদিন অবশ্যই সফল হবে। জীবনে লড়াই করতে শেখো, লড়াই না করলে জীবনে কখনো জয়ী হওয়া যায় না। তাই বাঁচতে হলে অবশ্যই লড়াই করে বাঁচতে হবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, ধন্যবাদ।